তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
ফরজ না নফল? আট রাকাত। কাক খুশি করার জন্যে? না পীর সাহেবের পাওয়ার দিলেন না আল্লাহর পাওয়ার দিলেন? তাহলে সেরেক হলো। যদি আস্তাঘাটে কেউ কয় তা কী করবেন? যে ওটি যায় কী হবে, কী পাবেন, সেরেক হবে, বেদাত হবে, তারও কী করবেন? শিখা লাগবে তো, কথা কওয়া লাগবে না। প্রথম নাম্বার আগে জিজ্ঞেস করবেন তোমার লেখাপড়া কতদূর পর্যন্ত। তুমি যে প্রশ্নটা করলেন বা এইভাবে যে আমাকে বলতেছেন, তোমার যোগ্যতাটা আগে আমাকে দেখতে হবে, কারণ আমার যোগ্যতা তোমার চেয়ে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ কান। কাজেই তোমার যোগ্যতাটা আগে শুনতে হবে আমাকে। আমার যোগ্যতা যেটা সেটা তোমার ঊর্ধ্বে, কারণ আমি আশেকে রাসূল, আমি আমল করি, আর তুমি আমলের বিরোধিতা করেন। তাহলে প্রশ্ন করতে গেলে প্রশ্নকারী হবে যায়, তারপর তারও যোগ্যতা থাকা লাগবে, যাই উত্তর দিবে তার মতোই বা তার চেয়ে বেশিও হতে হবে, তেবে প্রশ্ন করা যাবে, নাহলে বেয়াদবি হবে তো। তেগুলা সেরেক বেদাত যেগুলা মৌলবীরা কয়, এগুলা হলো দুই পাতার মৌলবি। কয় পাতার? দুই পাতা শিখেছে এরা, এর বেশি কিছু এরা শিখেনি। এ দুই পাতা শিখে এরা খালি ফটর ফটর করে সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিয়েছে। এই যে শবে বরাতের মতো একটা রাত্রিতে আমল বান্দা বান্দি করবে, সেটিও বাধা হয় না? হয় না? সেটিও বেদাতের ফতুয়া দেয়। কিসের ফতুয়া দেয়? বেদাতের ফতুয়া দেয়, যেগুলা বেদাত। তাহলে এবাদতটা কোনটা? এবাদত, এবাদতও আছে তো, এবাদত কোনটা যদি ওগুলা বেদাত হয়? শবে বরাত বেদাত কি, কি কারণে বেদাত হলো বুঝতে হবে তো আগে, বুঝতে লাগবে না? লাগবে না? এবাদতের কাজে বেদাত করলেন, তাহলে কি কারণে বেদাত হলো সেটা তো জানা লাগবে। আল্লাহ তো আমাকে এবাদত করার জন্যই পাঠাচ্ছে দুনিয়ার। কি করার জন্য? এবাদত করার জন্য আল্লাহ পাক দুনিয়ার বুকে আল্লাহ তার বান্দা এবং বান্দি, নর এবং নারী, মানুষ এবং জিন, দুই জাতিদেরকেই পাঠাচ্ছে আল্লাহ পাক এবাদতের জন্য। কিসের জন্য? এবাদতের জন্য। তাহলে এবাদত এখন আমরা করবো কিভাবে? এবাদত কয়ে কি গান গামো না এবাদতের কিছু রুলস আছে, সিস্টেম আছে, ওই অনুযায়ী করা লাগবে। কোনটা? নামাজ আছে, নফল নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ, আল্লাহর জিকির, দরুদ, সালাম, হ্যাঁ, তারপরে তওবা, বিনয়। বিনয় কিভাবে করব আমরা? বিনয়কারীকে আল্লাহ পছন্দ করে, সে বিনয়টা কিভাবে করব?
হাত যদি না তুলি বিনয়টা আসবে কার কাছে? কার কাছে বিনয়টা করবো? তাহলে আল্লাহর কাছে করলে তাহলে এখন কিভাবে বিনয় করবো? তাহলে আল্লাহর কাছে কান্দা লাগবে না লাগবে না? তাহলে হাত তোলা লাগবে। তো খালি খালি হাত তুলবো কিছু না, তো লিয়াই তোলা লাগবে, তবারক টবারক কিছু লা লাগবে না। তো তবারক যে আমরা নিমো সে কি নিমো? তাহলে নফল নামাজ আদায় করছি এখন এই মুহূর্তে নফল নামাজ আমরা আদায় করেছি জুমারাত শুরু অন্তে, তারপরে শবে বরাত উপলক্ষে, শবে বরাত উপলক্ষে এই রাত্রি সামনে আসতেছে, যেটা আর কিছুক্ষণের পরে আসবে। আরও যত দিন রাত অতিবাহিত হচ্ছে তত কাছে আসতেছে। সুবহানাল্লাহ। এখন তে এই শবে বরাত এর এই এই মধুর একটা সময়ে আমরা বৃহস্পতিবার দিনই পড়ছে, আমরা আমাদের আমরা বৃহস্পতিবার দিনই পেলাম চোদ্দোই শাবান। তাহলে আমরা আদায় করতেছি। এখন আমরা নফল নামাজ যেটা আদায় করি প্রতি বৃহস্পতিবারে, সেটা কিন্তু আজকে শবে বরাতের এটার মধ্যেও এসে পড়ে গেল। তাহলে একটু হলো উন্নতি হলো, দুর্নীতি হয়নি, উপকারে আসবে। তো কি হলো? নফল নামাজ। তাহলে নফল নামাজ আমরা আদায় করছি, এখন আল্লাহর কাছে বলতে পারবো আমরা যে আল্লাহ এটা ওটা এটা ওটা করে আসছি, নফল নামাজ আদায় করছি, দরুদ পড়ছি, সালাম করছি, ফরজ নামাজ পড়ছি, যাবতীয় যেগুলো ইবাদতগুলো করছি এবং ওজিবা আমল যেগুলো দিছিলেন তোমার ওই অলির মাধ্যমে, সেগুলো আমরা আদায় করে তো আজকে আসলাম। এখন এগুলা এই যে বিনয়ের মাধ্যমে তুলে ধরতে হবে কার কাছে? যিনি কবুল করে তার কাছে, মহান রবের কাছে। সুবহানাল্লাহ। তা আল্লাহর কাছে এই ফর্মালিটিগুলো আমরা যে আমলগুলো করছি এগুলো তুলে ধরবো, তাহলে অবশ্যই তার পরিবেশ লাগবে, লাগবে না লাগবে না? ওই পরিবেশ সৃষ্টি করার নামই হলো এবং পরিবেশ তৈরি করার নামই হলো শবে বরাতের মিলাদ শরীফ। মিলাদ শরীফে নেক আমল হয়, অন্য কিছু হয় না। মিলাদ শরীফে কি হয়? নেক আমল হয়। আরো জোরে কও জানি কি হয়? নেক আমল হয় মিলাদ শরীফে, অন্য কিছু হয় না। ইবাদত হয়, আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে আমরা আট রাকাত নফল নামাজ আদায় করেছি, প্রতি বৃহস্পতিবারেই আমরা আদায় করি, আজকে নতুন নয়। এবং অন্যান্য নামাজের সময়ও আমরা কোনো নামাজ সুন্নত বা নফল কোনোটাই আমরা বাদ দেই না। যারা জাকের মানুষ তারা কোনোটাই বাদ দেয় না, সবগুলোই আদায় করি আমরা। সুবহানাল্লাহ। আমরা ওই এরা নফল থাক পড়বো না, এরকম অলসতা আমাদের আসে না, কারণ আমাদের রব নামাজ পছন্দ করে, যার কারণে আমরা নফল সুন্নত কোনোটা বাদ দেই না, সবগুলোই আমরা আদায় করি। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যে পছন্দ করে, তাহলে সেটা বাদ দিয়ে আমি চলে যাবো কেন? নামাজ চুরি করবো কেন? নফল নামাজ এই এখন নাই, আছে না? মাগরিবের নামাজের সাথে নফল নামাজ কয় রাকাত আছে? তাহলে এই দুই রাকাত পড়া লাগবে না লাগবে না? আর আমরা দুই রাকাতের সাথে আরও অতিরিক্ত পড়ছি ছয় রাকাত, তাহলে অ্যাডভান্স করেছি না করিনি? নফল না নফল নামাজে নফল নামাজ আমরা আদায় করলাম। তাহলে নফল নামাজে আমরা ওটা <clears throat> এখন বক্সে দিব, যিনি কবুল করে আমাদের সকলের ফরিয়াদ। ওটা ভালো করে লাগানো হয়নি মনে হয়, ভালো করে লাগাও। আমরা বক্সাবো আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের ফরিয়াদ শোনে, যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছেন, সৃষ্টি করেছেন, ওই আল্লাহর কাছে আমরা <clears throat> এই ইবাদতগুলো তুলে ধরব। এখন হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার পাক দরবারে হাত উঠাইলাম দোকানা, সন্ধ্যা রাতে বান্দারে ঘুমা, তোমার চোখে ঘুম নাই রে, কেমন হবে বান্দার ভালা, সে তো তোমার বাসনা। নূরের মানুষ বানাইলা আল্লাহ গো, খেলছ প্রেমের খেলা, যেমনি নড়াও তেমনি লড়ে, মোদের কি দোষ হইল রে। আয় আল্লাহ তাআলা, তোমার বিনা ইশারাতে গাছের পাতা লড়ে না। ও মেহেরবান আল্লাহ, মুমিন মুত্তাকিন, আয় আল্লাহ, ও মাওলা, যারা ইমানদার তারা তোমার দিকে চেয়ে থাকে আল্লাহ, তোমার প্রতি তাওয়াক্কুল রাখে।
ও আল্লাহ, ও মেহেরবান, তাদেরকে যদি তুমি কষ্ট দাও আল্লাহ, ও মাওলা, তারা যাবে কোথায়? আল্লাহ দয়া করো মাওলা, আল্লাহ তোমার ইশারাতে লড়ে মমিন মুত্তাকিন বান্দা বান্দিরা। আয় আল্লাহ, আর যারা খারাপ কাজে লিপ্ত থাকে, খারাপ কাজে যারা ব্যস্ত থাকে, এরা শয়তানের ইশারায় লড়ে। ও আল্লাহ, মমিন মুত্তাকিনেরা ইবাদত নিয়ে ব্যস্ত থাকে, ও আল্লাহ, এরা তোমার ইশারাতে লড়ে। আল্লাহ তুমি দয়া করে সুবিধায় তারা আমল করে। আল্লাহ ও মিহিরবান, দয়া করো আল্লাহ তাদের প্রতি, ও মেহেরবান সাহায্য করো আল্লাহ আরো সুন্দর করে আমল করার জন্য। হায় আল্লাহ, আজকে জুমার শুরু অন্তে হায় আল্লাহ প্রতি বৃহস্পতিবারের মতো হায় আল্লাহ আজকেও আমরা আট রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি অসহায় ইতিম মিসকিন কাঙ্গালের মতো। আল্লাহ আমার সমান মিসকিন কাঙ্গাল আমার মনে হয় আর কেউ নাই। ও আল্লাহ, হাত বাড়াইছি আশেক পাগল বান্দা বান্দি লইয়া। আয় আল্লাহ তাআলা দয়া করো সবার প্রতি মাওলা, আমরা যে আদি আট রাকাত নফল নামাজ আদায় করেছি, ও আল্লাহ সাথে নফল রোজা একটি আদায় করেছি। আল্লাহ গত বুধবারেও আল্লাহ একটি আদায় করেছি। আয় আল্লাহ তুমি যদি করাও আরেকটি সামনে আছে সেটাও আদায় করব। আল্লাহ আমাদের পূর্বপুরুষেরা আদায় করেছে, আল্লাহ আমরাও আদায় করতেছি। আয় আল্লাহ তাআলা দয়া করে আমাদের এই নেক আমলগুলো কবুল করে নে রে আল্লাহ। আল্লাহ সাহায্য করো মেহেরবানি করে মাওলা, কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দরদি নবী মায়ার নবী উম্মতের ব্যথায় কান্দে দিন রাত।
ওই দরদির হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ পৌঁছে দাও আলে বাদের হুজুরে পৌঁছে দাও সবাই আজমায়েন আল্লাহ পৌঁছে দাও মাওলা সকলের হুজুরি আল্লাহ উর্দু তুম শায়েখদের হুজুরে মাওলা আল্লাহ পৌঁছে দাও মাওলা হযরতে পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তোমার আউলিয়া রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। হযরত শাহ সুলতান বলকি বন্ধুর হুজুরি পৌঁছে দাও রে ও আল্লাহ, পৌঁছে দাও মুর্শিদের হুজুরি আল্লাহ। আয় আল্লাহ তিনাদের ওসিলায় আমাদের এই নেক আমলগুলো কবুল করে নে মাওলা। আয় আল্লাহ সুন্দরভাবে সারাটি রাতের ইবাদতের মধ্যে নেক আমলের মধ্য দিয়ে আয় আল্লাহ মোরা আদায় করতে পারি আল্লাহ। ও মেহেরবান শক্তি দান করো মাওলা। আয় আল্লাহ দয়া করো সবার প্রতি আল্লাহ, সুন্দরভাবে সালাত আদায় করতে পারে, দরুদ সালাম পড়তে পারে। আয় আল্লাহ নেক আমল যেগুলো আদায় করতে পারি মোরা মাওলা, সাহায্য করো দয়ার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুম শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। আমার দরদি মায়ার নবী বলেন, একটাই যন্ত্র আল্লাহর জিকির, তোমার ওই অপবিত্র কলবটাকে পবিত্র করার জন্য। যদি পবিত্র না হয়, উপরে দিয়ে তো নামাজ পড়বার দাঁড়ালাম, কিন্তু নামাজ পড়বা যখন আমি দাঁড়ালাম তখন আমার খেয়াল বিভিন্ন দিকে চলে গেল। নাউজুবিল্লাহ কম। আর আল্লাহ সূরা আল মাউনে বলেন, ওই সমস্ত উদাসীনতা ব্যক্তিদেরকে আমি ওয়েল দোজক নামাজ পড়ার পরে দান করব। নাউজুবিল্লাহ কন। কি দান করবে আল্লাহ? দোজক দান করবে নামাজ পড়ার পর। নাউজুবিল্লাহ ধীরে গও। যে নামাজের মধ্যে উদাসীনতা রয়েছে, আর নবীজি কি বলেন, উদাসীনতা মানে বোঝেন, বিভিন্ন দিকে খেয়াল যায়। মলবি তোরও যদি খেয়াল যায় তাহলে তোকেও সংশোধন হতে হবে, তারপর ইমামতির দাঁড়াস, তার আগে যান দাঁড়াস না। আল্লাহ বুঝতে গামিন কও, তাহলে তোরটাও হবে না, মুসল্লিরটাও হবে না, তাহলে দুই গ্রুপই প্যাঁচত পড়ে গেছে না হয়নি? কোরআন হাদিসের কথা যদি বোঝে তাহলে উপকারে আসবে, আর না বুঝলে খালি ফাল পাড়া হবে, আর বিভিন্ন জায়গাতে যারা কাম করবে তারা কাম করে চলে যাবে, আর বিভিন্ন জায়গায় মন্তব্য করে আরও বিপদত পড়বে। নাউজুবিল্লাহ কম।
কাম যাই করে তাই তো দেখে শুনে বুঝে সুঝে দেখে শুনে সিস্টেম অনুযায়ী তাই কাম করে। আর ভুল ধরে একদল আছে, ভুল ধরে না, একদল আছে ভুল ধরে, এরা কি সমাজের ভালো মানুষ না খারাপ? যারা ভুল ধরে বিভিন্ন অঞ্চলে, এই এক জায়গার কথা এটা নয়, বিভিন্ন অঞ্চলে যারা ভুল ধরে দেখবেন তারাই হলো সমাজের নিকৃষ্ট মানুষ এবং খারাপ মানুষ। নাউজুবিল্লাহ খান। কাজেই দোষ ত্রুটি নিজের দিকে আগে দেখি, কার দিকে দেখবিন আগে? আগে নিজের দিকে দেখি। আমার দরদি নবী, মায়ার নবী বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে রবকে চিনতে, যে নিজেকে চিনতে পারবে সে রবকে চিনে যাবে। তো নিজেকে চিনতে হবে কিভাবে? এবাদতের মধ্যে দিয়ে নিজের যে অপবিত্র রিপুগুলো আছে এই রিপুগুলাকে ধ্বংস করে হুকুমত চালাতে হবে। আর এই হুকুমত নিজের উপর চালাইয়া জারি করে তারপরে আবার দশটা মানুষের দিকে খেয়াল করতে হবে। আল্লাহ বুঝতে কামিন কম। এরা করবে দিনের দাওয়াত, এদের দ্বারা এ দিনের দাওয়াত হবে। আর যার ভিতরের এখনো অপবিত্রতা রয়েছে এ কিয়ামত পর্যন্ত দিনের দাওয়াত দিলেও আল্লাহ আল্লাহের দাওয়াত কবুল করবে না। কেন? ওর ভিতরে অপবিত্রতা রয়ে গেছে এখনো। আল্লাহ বুঝতে কামিন কর। এখনো তো ঘুতা মারা শেষ হয়নি। হচ্ছে একজন মানুষ আর একজন মানুষ আঙ্গুল দিচ্ছেন, একজন মানুষ আর একজন মানুষ ভালো কাজ করতেছে, সেটাতে বিভিন্ন রকমের উল্টাপাল্টা মন্তব্য করছেন। ভিতরে তোমার ভিতরে ফলো করো, তোমার ভিতরে ফলো করো, ফলো করে দেখো যে তোমার ভিতরে কি অবস্থা, যে আমি একজন মানুষ হয়ে আরেকজন মানুষের ক্ষতি চাচ্ছি কিনা। যদি ক্ষতি চেয়ে থাকো তাহলে এটাই তোমার সবচেয়ে বড় অপরাধ, আর এটা আগে ঠিক করো, তারপরে তুমি আরেকজনকে দাওয়াত দিবার যাও। ঠিক না ঠিক? মানুষের আত্মার উন্নতির জন্য কথা বলো, হক কথা। আল্লাহ যদি হেদায়েত দান করে তাহলে হবে, আর আল্লাহ যদি হেদায়েত না করে পীরের বাপেরও সাধ্যি নাই, ওই মৌলবীর বাপেরও সাধ্যি নাই তোমাকে হেদায়েত করবে, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। সুবহান আল্লাহ। কন না পীরে হেদায়েত করবে? হেদায়েতের মালিক কে? আল্লাহ। পীর হলো রাহাবার, পীরক যেভাবে বুঝতে হবে সেভাবে বোঝো। উল্টার দিকে বুঝে তো একদল নিয়ে গেছে সেরেক বেদাতের দিকে, ওদিকে যাবেন না খবরদার। যাবেন কোন দিকে? আল্লাহ রেজেকের মালিক, আল্লাহ হেদায়েতের মালিক, আল্লাহ হায়াতেরও মালিক। পীর হলো রাহাবার, আমাকে রাস্তা দেখাচ্ছে। ওই রাস্তা অনুযায়ী যদি আমি আমল করি তাহলে আমি আমার আল্লাহকেও পাবো, রাসূলকেও পাবো, পীরকেও চিনতে পারবো। সুবহানাল্লাহ কন। পীরের সাথে আল্লাহর কি সম্পর্ক এটা বুঝতে পারবো কখন? যখন আমি ওই অনুযায়ী আমল করব তখন। সুবহানাল্লাহ কন। কাজেই পীর আল্লাহ নয়, রাসূলও আল্লাহ নয়, আল্লাহ আল্লাহ, রাসূল রাসূল, পীর পীর। সুবহানাল্লাহ কন। তিনজনাক তিন রকমেরই ভাবতে হবে। তিনজনাক যদি একরকম ভাবেন তাহলে বিপদ, ঠিক না বা ঠিক?
তাহলে জিকির ইলে বেদবি কথা বলা যাবে? খবরদার বলবেন না কেউ। জিকির আল্লাহর, তুমি দাঁড়ায় করতে পারো, বসে করতে পারো, তুমি নিঃশ্বাসের সাথে করতে পারো, তুমি জোরে করতে পারো। এক যেমন আমরা অনুষ্ঠানে কোথাও বসলে জোরে জিকির করি না, এই যে কি একটু আগে করলাম না জোরে জিকির, এই জিকির জোরে করলাম, এটাকে জলি জিকির বলা হয়। এই জিকির করা হলো কেন? আমরা সারা সপ্তাহ বিভিন্ন জায়গায় ছিলাম, যদি আমরা জোরে জিকির করতাম মানুষ পাগলা করতো, বিভিন্ন আবার ভিতরে অহংকারও আসতে পারে, রিয়া আসতে পারে, দুই রকমের অহংকার আছে, রিয়াও আসতে পারে। তাহলে এটা যদি আসে তাহলে তো বিপদ। এই জন্য কি হলো, নিঃশ্বাসের সাথে জিকির করতে বলা হয়েছে। তোমরা উঠতে বসতে খাতে লিতে নিঃশ্বাসের সাথে জিকির করবে। আর যখন ওই যে অনুষ্ঠানে বসছি তখন আমরা ওই যে জলি জিকির কিছুক্ষণ করলে কি হয়, সারা সপ্তাহ আমরা নিঃশ্বাসের সাথে জিকির করে আসছি, আসা যখন অনুষ্ঠানে বসে জলি জিকির করলাম তখন আমাদের ভিতরে আত্মার মধ্যে শান্তির পরে প্রশান্তি বলে একটা কিছু আছে, আছে না নাই? ওটা আসবে। সুবহানাল্লাহ কন। আর মুনাফেক মৌটুসি নাসারা এবং যারা ইমানদার লয় বেঈমান, তারা কি করবে? ওগুলার বিরোধিতা কথা কবে, জিকিরের বিরোধিতা করবে। হ্যাঁ, আর জিকির কি? শান্তির পরে প্রশান্তি যেটা, সেটা আসবে জিকিরের মধ্যে। সুবহানাল্লাহ কন। আবার মহামূল্যবান এলে ওই অবহেলার ওই জিনিসটা, জিকির কিন্তু অবহেলার মধ্যে পড়ে আছে এখন। কিন্তু জিকিরের কতবার আল্লাহ হুকুম দিছে? দুইশো বিরাশি, মনে থবেন। আমি অনেক সময় ভুলে যাই রে বা, তারপরে তারপরে সঠিকটাই তো করছি না, দুইশো বিরাশি তো করছি, কিন্তু তারপরে কাউন্টার রাখছিলাম যে ভুলও হতে পারে, কম বেশিও হতে পারে, কারণ মেলা কাজ কাম মেলা কিছু করে এটি বসলাম, আজারাতে বসিনি, আজারা বসছি, তাই এই যে বিছনা খাতে সব কিছু কমপ্লিট করে এসে এটি বসে আছি। তোমরা এসে বসলেন না, তোমরা করছিলেন? তাহলে এলে সব রেডি করে আতর গোলাপ লাগা নিজের লাগত এনে দিয়ে এটি বসছি। সুবহানাল্লাহ কন। কাজেই জিকির কি কি জিকির করলেন? আল্লাহ আল্লাহ কিসের? এসমে জাত। এটাই কি হবে? এটাই তোমার অপবিত্র রুহুটাকে পবিত্র করবে এসমে জাতের জিকিরে। একবারে ফাইটার ম্যান, এটা ফাইটার দিবে ভিতরে, ওই কলবের মধ্যে বিভিন্ন অ্যাকশান দিবে, দিয়ে বদ রিপুগুলো পুড়ে সাফ করে ফেলে দিবে, নাই করে দিবে, দিয়ে পবিত্রতা অর্জন হয়ে যাবে। তারপরে আসবে হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমার বন্দেগি করি, তোমাকে খুশি করার চেষ্টা করতেছি, তুমি আমারে সাহায্য করো। এটা আসবে তখন। সুবহানাল্লাহ কন। তাহলে সেটা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে শেষে কি করছেন? আল্লাহু আল্লাহু জিকির করলেন। এটা করে ফেলেন। এ জিকির কার জিকির? এটা না খাজার জিকির?
মাথা হালাচ্ছেন কে কয়া? ঠিক আছে, মঈনুদ্দিনেরই জিকির এটা। খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি আমার বন্ধু, তিনি এই জিকির করেছেন আল্লাহ হু। এই জিকির করে আল্লাহকে খুশি করে আয়না সাগরের পানি লোটার মধ্যে তুলছে। তুই পারবু? তুই খালি ফতুয়াবাজি করে মানুষ নষ্ট করবো একদল। আল্লাহ বুঝতে কামিন কও। আর হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আমার দোস্ত, আমার বন্ধু, তিনি জিকির করে আল্লাহকে খুশি করেছে। আল্লাহু আল্লাহ জিকির করে আল্লাহ খুশি হইয়া তাকে চিশতিয়া তরিকার সর্দার হিসাবে ঘোষণা করেছে। আল্লাহু আকবার কও। না, চিশতিয়া তরিকার সর্দার আর কোনো কেউ আছে নাকি? আর কেউ আছে রে? চিশতিয়া তরিকার সর্দারের নাম কি? হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি, খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাই। আল্লাহু আকবার কন। কোন সাহাবী কি সাগরের পানি লোটার মধ্যে তুলছিল নাকি? হ্যাঁ, ভালো করে চিন্তা ভাবনা করে কও, পরে যারা শুনবেন তারাও কবেন, কোন সাহাবী কি আয়না সাগরের লয় একটা পুকুরের পানি লোটার মধ্যে তুলছিল নাকি? জানবার চাচ্ছি আমি, প্রশ্ন থাকলো এটা। কোন সাহাবী যদি তুলে থাকে, যদি কেউ জানা থাকে আমাকে বললে আমার উপকার হবে। সুবহানাল্লাহ কন। তাহলে সাহাবী তুললো না, ওলি কেমন করে তুললো? বিষয় নাই। ওলি কে? আল্লাহর, আল্লাহর কি? আল্লাহর, আল্লাহর বন্ধু। আর সাহাবীরা কে? আল্লাহর শত্রু। নবীর এই জন্য বুঝতে হবে, সূত্র বুঝতে হবে। পাটিগুনির এক সূত্র, বীজগুনির আর একটা সূত্র। আল্লাহু আকবার কও। তাহলে সূত্র না বুঝলে ইমামতিও হবে না, সূত্র না বুঝলে পীরগুড়িও হবে না, সূত্র না বুঝলে আলেম বলে দাবি করে খালি খাল খোলাই হবে, কাম হবে না। আল্লাহ বুঝতে কামিন কও। এবার সূত্র কি? নবীদের মর্যাদায় নবীরা, নবীদের মর্যাদায় নবীরা রয়েছে, সাহাবীদের মর্যাদায় সাহাবীরা রয়েছে। সাহাবীদের ডিগ্রি ছিল হুব্বে রসুল, সুবহানাল্লাহ কম। তারা কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই, কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই সাহাবীরা। সাহাবীদের ডিগ্রি ছিল হুব্বে রসুল, সুবহানাল্লাহ কন। আমার রাসূলের প্রেমই তাদের ডিগ্রি, সুবহানাল্লাহ। আর গ্র্যাজুয়েট বানাছে আল্লামুল হাকিম তার কুদরত দ্বারাই, সুবহানাল্লাহ কন। সে প্রসঙ্গ পরে আসবে। এবার আউলিয়াদের, অলিদের, অলি আউলিয়া দুটো শব্দ, অলি এক বচন, আউলিয়া বহু বচন, বড় মর্যাদার মানুষ। তো যাই হোক, বড় স্তরের। তো আউলিয়া অলি এরা হলো এক স্তরের, তাহলে যদি কেউ কোনো মৌলবি যদি কয়, আগে কোন দুই একটা মৌলবীর ওয়াজত শুনেছিলাম, লক্ষ মানুষও হয় সেটা মৌলবীর ওয়াজত, কোসে সমস্ত হ্যাঁ আউলিয়াদেরকে যদি একত্রিত করা হয় এবং আমল বন্দেগি যা আছে তামান একটা করে একটা সাহাবীর জুতার ধুলার সমান হবে না। নাউজুবিল্লাহ খান, ওই মৌলবীর উপর নাউজুবিল্লাহ। কেন এ সূত্র না বুঝা ওয়াজ করছে? নাউজুবিল্লাহ খান। যাদের কথায় পানির উপর দিয়ে রাস্তা হয়ে যাচ্ছে, যাদের কথায় পানি মোটাটা যে লোটার মধ্যে ঢোকছে, যাদের কথায় হ্যাঁ বিভিন্ন রকমের কাজ কারবার হচ্ছে, যাদের কথায় হাজার হাজার মানুষ হেদায়েতের পথে আল্লাহ কবুল করেছে, তাদেরকে তুমি নিয়ে যা জুতার ধুলার মধ্যে ঢুকালু মানে তো কে ঢুকাবা কেছে রে? কুটি বাসু সেটা কোন সাহাবি লোটার মধ্যে পানি তুলেছিল আমাকে দেখাতে হবে। তাহলে এর যোগ্যতা আছে না নাই? এ যোগ্যতাটা দিছে কে? আল্লাহ। এ যোগ্যতা দেওয়ার মালিক হলো আল্লাহ। তারা আমল করেছে, নেক আমল, তোর মতো মুনাফিকি করেনি, মানুষের ভালো কাজে ঘুতাঘুতি করেনি, তারা আল্লাহর ইবাদতে ব্যস্ত ছিল। মারহাবা কন। কাজেই এইভাবে বুঝবেন, সাহাবীদের মর্যাদায় সাহাবীরা রয়েছে, নবীদের মর্যাদায় নবীরা রয়েছে, অলিয়া উলিয়াদের মর্যাদায় অলিয়া উলিয়ারা রয়েছে। কাউকে ছোট চোখে দেখার কোনো অধিকার তোমাকে দেওয়া হয় নাই। আল্লাহ বুঝতে কামিন কম। তুমি মৌলবি ওয়াজ করিচ্ছ, ওয়াজ করো, তোমার কাউকে ছোট করার মতো সেই ক্ষমতা তোমাকে দেওয়া হয় নাই, আল্লাহ তোমাকে দেয় নাই। আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া, আলা শব্দ ব্যবহার করে আউলিয়াদের কাছে সাবধান করছে আল্লাহ পাক নিজেই, যে সাবধানে তোমরা আমার বন্ধুদের কাছে যাও। আর সাহাবীদের বেলায় মনে হয় কষল ওই কথা কষে নাকি? আউলিয়াদের বিষয়ে এই কথা বলছে, আর সাহাবীদের বিষয়ে অন্য বিষয়। তাহলে আউলিয়ারাও মর্যাদায় কম না বেশি? বেশি, এদের দিক দিয়ে বেশি। এই সময়ে সাহাবীদের মর্যাদায় সাহাবীরা, আবারও বলতেছি, সাহাবীদের মর্যাদায় সাহাবীরা থাকবে, নবী রাসূলদের মর্যাদায় নবী রাসূলেরা থাকবে, আউলিয়ায়ে কামিলিনদের মর্যাদায় তারা রয়েছে, তারা থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। তাহলে লংজিভিটি কার কেড়ে বেশি, আউলিয়াদের না অন্য কারো? আউলিয়ারা থাকবে। এই তিনশো ষাট জন আউলিয়ারা এটাকে চালায় আসতেছে আল্লাহ পাকের কুদরত দ্বারায়। সুবহানাল্লাহ কান। কাজেই আউলিয়ারা যেটা করেছে সেটাই ফয়সালা, আর অন্য কোনো ফয়সালাতে আমরা যাচ্ছি না, আমরা যাব না।
কারণ তাদের উপর এলহাম ছিল। কি ছিল? তারা দরুদ পড়ছে, সালাম দিছে, মিলাদ করছে, হ্যাঁ মিলাদ করে নেক আমল করছে, মিলাদ করে গাঁজা খাওয়া শিখাই নাই। তারপর কি করছে? দান সাহায্য করছে, নিজেরা খাচ্ছে, আরো দশজনে খাওয়াছে, হ্যাঁ বিভিন্ন দিনের প্রতিষ্ঠান নির্মাণ করে থেকে গেছে। আজকে ওগলাতি নামাজ পড়ে ওরকে উপরি ফতুয়া মারিচ্ছে। আল্লাহ বুঝতে কামিন কও। এ পর্যন্ত থাকলো হ্যাঁ মাগরিবের তালিমি কিছু আলোচনা। আবার এশার জামাতের পর আবার আল্লাহর রহমতে মিলাদ শরীফের আলোচনা হবে। তারপরে সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যাবে। যাওয়ার পর কি হবে? ভিতরে আমাদের আমল শুরু হবে, নামাজ নামাজ নামাজ। সুবহানাল্লাহ কন। যে নামাজ আল্লাহর বড় পছন্দ। আমরা রাত জেগে জেগে মহান রবের কুদরতি পায়ে সেজদা দিব আর আপন আপন দিলের ভিতরে চুপি চুপি কাঁদবো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ দয়া করবে, নামাজের মাধ্যমে বাজেট পাশ হবে ইনশা আল্লাহ। আল্লাহ দিবে, আমরা দিব না। খবরদার, এরকম কোনো কিছু মনে করবে না। আল্লাহ দিবে, আমরা শুধু পীরের ওই যেভাবে পীর দেখাচ্ছে ওইভাবে আমরা আমল করব, তাহলে আমরা ফল পাবো, নিশ্চিত ফল পাবো, আল্লাহ দিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ কন। এখন আজান হবে, আজানের ঠিক পনেরো মিনিট পর জামাত হবে।